আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো আপনারা কিভাবে Redotpay অ্যাকাউন্টে ডিপোজিট করবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম Redotpay অ্যাপসে প্রবেশ করলাম। যারা ডিপোজিট করতে চান টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। অনেস্টলি সততার সঙ্গে সার্ভিস দিই। টেলিগ্রাম গ্রুপে আপনারা রিভিউ দেখবেন, রিভিউ দেখে যদি ট্রাস্টেড মনে হয় কাস্টমাররা যারা সার্ভিস নেয় তাদের যথেষ্ট রিভিউ থাকে আমাদের গ্রুপে, ঠিক আছে? আর ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন দেবেন। তো কীভাবে ডিপোজিট করতে হবে বা ডলার ট্রান্সফার করতে হবে সেটাই দেখাবো আরেকজনের অ্যাকাউন্টে। তো প্রথম হচ্ছে সেন্ড অপশনে ক্লিক করতে হবে। আর যারা ভার্চুয়াল কার্ড নিতে চান, ঠিক আছে, কার্ড অ্যাপ্লাই করতে চান বা অ্যাক্টিভ করতে চান বা ডিপোজিট করতে চান, ডলার কিনতে চান, টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এইখানে ইউআইডি জাস্ট এখানে একটা ক্লিক করব, এখানে হচ্ছে ইউআইডিটা দিব, যার অ্যাকাউন্টে ডলারটা সেন্ড করব, ঠিক আছে? তারপর এখানে নিচে সেন্ড অপশনে একটা ক্লিক দিব। এখন হচ্ছে এখানে কত ডলার সেন্ড করব সেটা আমরা এখানে লিখে দিব। 8.43 সেন্ট ডিপোজিট করব। এখন নিচে সেন্ডে ক্লিক করব, নিচে কনফার্মে ক্লিক দিব। এখন আবার পেতে ক্লিক দিব। এখন ইমেইল অ্যাপ থেকে ওটিপি কোড কপি করে নিয়ে আসতে হবে। 40 73 43, সরি মিস্টেক হয়েছে এখানে, 40 73 44, ঠিক আছে? ভেরিফিকেশন ওটিপি কোড এটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের ডলার সেন্ড সাকসেসফুল হয়ে গেছে। সো এভাবে হচ্ছে আমরা ডলার ডিপোজিট করে দিয়ে থাকি আপনাদের Redotpay অ্যাকাউন্টে। যারা ডলার নিতে চান বন্ধুরা, হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যোগাযোগ করবেন, অনেস্টলি সততার সঙ্গে সার্ভিস দিয়ে থাকি। আর যারা এই ভার্চুয়াল ভিসা কার্ড নিতে চান তারা চাইলে আমাদের থেকে ডিসকাউন্টে প্রোমো কোড অফারে কার্ড নিতে পারবেন। কার্ড নিতে খরচ হবে $10। আমাদের রেফার লিঙ্ক বা রেফার কোড ব্যবহার করে অ্যাকাউন্ট করলে আপনার $2 ডিসকাউন্ট পাবেন, $8 কার্ডটি নিতে পারবেন, চাইলে ফিজিক্যাল কার্ড নিতে পারবেন, ঠিক আছে? ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। এটা হচ্ছে আমাদের রেফার কোড, অ্যাপস থেকে অ্যাকাউন্ট করলে এই রেফার কোড ব্যবহার করে অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে? তাহলে সর্বোচ্চ হেল্প সাপোর্ট, $2 ডিসকাউন্ট আর হচ্ছে $5 বোনাস পাবেন নতুন অ্যাকাউন্ট করলে। অ্যাপস আর ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করলে এই লিঙ্ক কপি করে যে কোনো ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করবেন, $5 বোনাস পাবেন, সর্বোচ্চ হেল্প সাপোর্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, তো আজকের মতো বন্ধুরা এখান থেকে বিদায় নিচ্ছি। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।